কিছু একটা করা দরকার নতুনভাবে।
এর আগে দিছে না 10টা।
হচ্ছে আমি আলম ভাইকে বলেছি, এটাও বলেছি যে আপনার লাইফে প্রেম, ভালোবাসা, বিয়ে এই ধরনের জিনিসগুলো থেকে দূরে থাকেন, কাজে ফোকাস দেন, কাজটাকে। আপনার কাছে যতগুলো মেয়ে আসবে নতুন, আমরা তো হচ্ছে মিডিয়া পার্সন পুরনো, আমাদের কথা বলে লাভ নেই, যারা নতুনরা আসবে তারা আপনাকে ইউজ করবে। সো এদের হচ্ছে মেন্টালিটি থাকবে অন্যরকম, ভাইরাল হওয়ার দামদার ইন্টেনশন, এছাড়া আর কিছুই না। সো কাজের মানুষগুলো আলাদা কাজ করেন, আর বিয়ে করলে মিডিয়া পার্সনকে বিয়ে করেন না, এটা আমার একটা অনুরোধ থাকবে। কারণ হচ্ছে আপনিও মিডিয়াতে আছেন, সেও মিডিয়াতে আছে। যেমন আমিও রিলেশন করেছি, আপনারা অবশ্যই জানেন যে আমার হচ্ছে হিরো ছিল যে আদনান আদি, তার সাথে আমার রিলেশন ছিল, তার সাথেও আমার সম্পর্ক টিকে নাই। কেন টিকে নাই? কারণ হচ্ছে ওই যে দুজনই একই জায়গায় আছি, মেন্টালিটি হচ্ছে নেগেটিভ। আমাদের মিডিয়া পার্সনদের মেন্টালিটি খুবই নেগেটিভ, কেউ কারো ভালো চায় না, কিছু চায় না, এই নিয়ে কোনো সংসার না, কিছুই টিকবে না। তো আমি চাই হিরো আলম ভাইকে বলবো, আপনি যদি কখনো বিয়ে করেন বা কিছু, সেটা পরের হিসাব করেন, বাট হচ্ছে মিডিয়ার বাইরে করবেন, এটা আমার আপনার কাছে একটা রিকোয়েস্ট। অ্যান্ড আপনি কাজ করেন, মেয়ে যাদেরকে নিয়ে আসবেন তাদের নিয়ে কাজ করেন। আপনি যদি প্রেম ভালোবাসে আপনি যদি ইনভলভ হয়ে যান তাহলে হচ্ছে আপনি পিছিয়ে যাবেন, এটা করা যাবে না।
আচ্ছা, আপনি তো একজন সিনিয়র মানুষ, অনেকদিন কাজ করেছেন। প্রডিউসাররা নাকি মেয়েদের যারা নায়িকা থাকে তাদেরকে।